তিন দিন কেটে গেলেও দামোদর নদ থেকে তোলা হয়নি বালি বোঝাই লরিগুলি, ফলে বিপদ আরো বেড়েছে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ায়। বালি বোঝাই করার জন্য দামোদর নদের নামে লরিগুলি, কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার ফলে দামোদর নদ থেকে তোলা হয়নি লরিগুলি। দেখতে পাচ্ছেন সেই লরি একেবারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এবং দামোদর নদ থেকে এই নদের মধ্যে এই লরিগুলি এখনো রয়ে গিয়েছে, কারণ এই লরিগুলোতেই বালি বোঝাই করে তোলা হয়। তবে তিন দিন পরেও বালি এই লরিগুলোকে এখনো পর্যন্ত নদ থেকে তোলা হয়নি এবং সেক্ষেত্রে এই যে লরিগুলো রয়েছে এই মুহূর্তে দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে এবং এই মুহূর্তে লরিগুলো একেবারে জলে ডুবে রয়েছে।
না, এখন অবধি উদ্ধার হয়নি, আর এখন উদ্ধার করার কোনো পরিকল্পনাও দেখতে পাচ্ছি না। যেদিন থেকে হয়েছে সেদিন থেকে এখন জলের তলাতেই পড়ে আছে লরিগুলো। সেটা নিয়েও গ্রামবাসীও চিন্তা আছে, গাড়ির মালিকরাও চিন্তায় আছে।